আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ডিজি হেমাক দোলনা আপনারা দেখতেই পাচ্ছেন এই একটি হেমাক দোলনা এই দোলনাটি খুবই আরামদায়ক একটি দোলনা আজকে আমরা চলে আসছি প্রায় গ্রাম অঞ্চলে এই দোলনাটি আজকে একটা গাছের লগে বানলাম খুবই আরামদায়ক একটি দোলনা এই দোলনাটি আপনি কোন জায়গায় কোথাও ঘুরতে গেলে নিতে পারবেন এবং বাসার বাইরে ছাদে বারান্দায় রুমের ভিতরে যে কোনো জায়গায় ভিতরে দোলনা খেতে পারবেন দোলনাটি খুবই আরামদায়ক একটি দোলনা যদি আপনাদের আমি দেখাই এই দোলনাটি গিরা ছাড়া সম্পূর্ণ গিরা ছাড়া একটি দোলনা এই দোলনাটির ভিতরে আরও একটি দোলনা আছে সেটার মাঝখানে গিরাওয়ালা তো সেইটাই ব্যথা পাওয়া যায় এই দোলনাটিতে খুবই আরামদায়ক একটি দোলনা হয় আপনি শুয়ে খুবই মজা এবং আরাম আরাম পাবেন দোনাটি খুবই খুবই আরামদায়ক একটি পাচ্ছেন কিন্তু বিভিন্ন রকমের কালার আছে এই প্রায় থেকে কেজির মতো ওজন নিতে পারবে দোলনাটি খুবই আরামদায়ক এই দোলাটিতে আপনার ফ্যামিলি সকলে ব্যবহার করতে পারবে এবং আপনার বাসার ছোট্ট সোনামুনি দোলনাটিতে ব্যবহার করতে পারবে দোলাটি খুবই আরামদায়ক হাওয়ায় আপনি যে কোনো জায়গায় নিয়ে ক্যারি করে বেঁধে দোলা খেতে পারবেন খুবই আরামদায়ক একটি দৌনা দোকানটি খুবই অল্প দাম হওয়ায় আপনি নিতে পারেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় দোলনাটি খুব আরামদায়ক যদি আপনাদেরকে আমি একটু দেখাই দোলনাটি খুব আরামদায়ক এই দোলাটিতে কিন্তু কিন্তু ঘিরে নাই এটার দুই পাশের রিং সিস্টেম এই যে দোলনাটির পাশে কিন্তু এরকমের ঋণের উপরে রশি দিয়ে ডিজাইন করা এবং দেখতে পাচ্ছেন আপনারা এই দোলাগুলো কিন্তু অসংখ্য সুন্দর এবং অন্যান্য অন্য কালার আছে এটা দুই পাশে কিন্তু সাপোর্ট রশি দেওয়া এবং এই দোলনাটিতে গিরা ছাড়া একটি দোলনা এটি আপনি ক্যারি করে যে কোনো জায়গায় নিয়ে বেঁধে দোলনা খেতে পারবেন এবং এই দোলনাটি খুবই আরামদায়ক হয় আপনি যে কোনো জায়গায় নিয়ে দোলনা খেতে পারবেন অসংখ্য আরামদায়ক একটি দোলনা যদি আপনারা নিতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা হোয়াটসঅ্যাপ এই এই দোলনাটি নিতে চাইলে আপনি এখনই এই নাম্বারে যোগাযোগ করে একটি মাল অর্ডার করে দিতে পারেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ বারোশো পঞ্চাশ টাকায় উন্নত এবং হাই কোয়ালিটির একটি দোলনা এই দোলনাটি নিতে চাইলে আপনি এখনই একটি মাল অর্ডার করে দিন দোলাটি খুবই খুবই আরামদায়ক এই দোলাটি আপনার বাসায় থাকলে আপনি যদি বাসায় বসে বোরিং ফিল করেন বা সারাদিন বাসায় বসে সময় কাটান এই দোলাটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আরামদায়ক হওয়া আপনি দোলনাটি আপনার জন্য নিতে পারেন খুবই আরামদায়ক একটি দোলনা আমি যদি আপনাদেরকে দেখাই এই দোলাটি আপনার বারান্দায় কিন্তু বেঁধে দোলনা খেতে পারবেন আপনার ছাদে বেঁধে দোলনা খেতে পারবেন এবং আপনার বাসার বাহিরে যে কোনো জায়গায় কিন্তু বেঁধে দোলনা খেতে পারবেন খুবই আরামদায়ক একটি দোলা এটি নিতে চাইলে এক্ষুনি আমাদের সাথে এই স্কিম দেওয়া নাম্বারে যোগাযোগ করুন মাত্র বারোশো পঞ্চাশ টাকা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ ফ্রি এই দোলনাটি কোথাও ঘুরতে যাবার সময় আপনার সাথে ক্যারি করে নিতে পারেন দোলনাটি গাছের সাথে বেঁধে আপনি বই পড়তে পারেন বা কফি খেতে পারেন বা আপনার বাসার ছাদে বা বারেন্দায় বাসার বাহিরে যে কোনো জায়গায় বেঁধে দোলনা খেতে পারেন এই দোলনাটি খুবই আরামদায়ক একটি দোলনা এই দোলনাটি আপনি আপনার জন্য নিতে পারেন আপনার ফ্যামিলির সকলের জন্য নিতে পারেন এই দোলনাটি ফ্যামিলির সকলে ব্যবহার করতে পারবে দোলনাটি আরামদায়ক হওয়ায় আপনার বারান্দায় ছাদে যে কোনো জায়গায় বেড়ে দোলনা খেতে পারবেন এই দোলনাটি যদি আপনার বাসায় থাকে যদি আপনি সারা দিন বাসায় বসে বোরিং ফিল করেন বা কোথাও ঘুরতে যাওয়ার সময় পান না এই দোলনাটি আপনার জন্য সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ ফ্রিতে একটি হাইফাই এবং উন্নত হাইফাই কোয়ালিটির একটি দোলনা পাইতেছেন মাত্র বারোশো টাকা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন আল্লাহ হাফেজ